আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা নিত্যদিনের আমার যে খামারে বিভিন্ন মানে কাজ করে থাকি, আজকে আপনাদের সাথে আমি এটা একটু শেয়ার করব এবং আমি কি কি কাজ করি আসলে, মানে প্রতিদিন, মানে আমাদের এরকম প্রতিদিনই কাজ চলতেছে, আমরা একটু দেখাবো আসেন। প্রথমে আমরা এই যে খামারের যে আমরা এই যে পর্দা দিয়ে রাখি সব, মানে রাতের জন্য আমরা এই যে এরকম সুন্দরভাবে কোনো যেন কুয়াশা ঠান্ডা এরকম কোনো কিছু যেন না আসে, আমরা একটু খামারটা একটু একটু দেখান একটু। এই যে আমরা এই যে পর্দা দিয়ে রাখি, এই যে পর্দাটা আমরা এখন সকালবেলা তুলে দেব। হুম, এই যে আমরা এইভাবে আমরা এইভাবে এই যে আমরা এইভাবে প্রতিদিন এই সকালবেলা মানে যখন একটু রোদ্রের মানে মানে আলো মানে উঠবে তখন আমরা একটু এইভাবে আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো এবং তুলে দিব, তাহলে আপনার অক্সিজেনটা সুন্দরভাবে আসবে। হ্যাঁ, এরপর দিই এই যে একটু এদিকে দেখি, এই যে এই যে এই যে আমরা এটা তুলে দিচ্ছি। হুম, আমরা এই যে আমরা মোটর দিয়ে ঘরটা ধোয়ার চেষ্টা করবো। এই প্রতিদিন আপনি এভাবে মানে আগে একদম মোটর দিয়ে আগে পুরো ইয়াটা একটু ভিজিয়ে দিবেন। আর আরেকটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে এই মোটর দিয়ে যারা পানি দেন, অবশ্যই মোটর দিয়ে পানি দিলে সকালবেলা আর আপনার গরম পানি দেওয়া লাগে না। এটা আসলে এই পানিটা অনেক গরম এবং খুবই একদম কুমকুমে গরম থাকে এগুলো। মোটর পানি তো, মোটর পানিটা আসলে একদম অনেক গরম হয়। এই কারণে আমরা সকালবেলা এই ঠান্ডা পানি না দিয়ে আপনি যদি কষ্ট করে একটু মোটরের পানি দেন তাহলে মানে হাউসের ভিতরে তাহলে অনেক ভালো। এই কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন সকালবেলা। যাও রাখো তোমার কাছে, রাখো, যাও তোমরা না যাও। এই যে আমরা এই হাউস দিয়া এই যে মোটর দিয়ে আমরা পানি দিয়ে দিচ্ছি হাউসের ভিতরে। এই যে এটা খুব গরম, এই যে খুব গরম পানি। হ্যাঁ, এই আমরা একদম পুরো গরম, পর্যাপ্ত পরিমাণ যেটুকু প্রয়োজন এটুকুই মানে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, ভিডিওটা আমার যদিও লং হয়, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে একটু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে এবং অনেকটাই মানে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমরা প্রতিদিনই প্রতিদিন আমাদের পার ডে এইভাবে আমরা কাজ করে থাকি, আপনারা এইভাবে কাজটা করবেন, করার চেষ্টা করবেন। এই যে দেখছেন একদম পুরো নিট এন্ড ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, একদম এইভাবে, এই যে এভাবে আপনারা একটু সুন্দরভাবে আর এ করে এভাবে মানে গরুর পায়ে চিপার ভিতরে এভাবে আপনি পানি দিলে ময়লা আবর্জনা এগুলো কিছু থাকবে না, এরকম একদম বাস। এই যে ঠিক। আমরা আসলে অনেক সময় দোকানে মানে বসে বসে সময় কাটাই সকালবেলা, কিন্তু একদিনও একটু সময় পাই না যে একটু দোকানে বসে আড্ডা দেওয়ার। এমন আসলে কাজ পরিশ্রম, মানে আল্লাহ বলছে তুমি পরিশ্রম করো, তুমি সকালবেলা নামাজের পরে তুমি তোমার কর্মের জন্য বেরিয়ে যাও, আমি রিজিকের ব্যবস্থা করে দেবো। তো আমি মনে করবো আপনারা বসে না থেকে সময় অলস সময় না কাটায় না কাটে আপনারা এইভাবে শুরু করতে পারেন। লাইন আবার ছুটে গেল। এই আমরা কয়েলের জন্য এগুলো দিয়ে থাকি। আমি সর্বপ্রথম কিন্তু আমার ঘরের মধ্যে আমি দুইটা গরু দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনাদের আমার আটটা গরু ছিল, আমি এখন ক্লিন হয়ে গেল আমাদের। আমরা এখন আবার এই যে হাউসে পানি দিয়ে দিব। এটা গরম কিন্তু, এই পানিটা গরম, আপনার গরুরও ঠান্ডা লাগবে না। এরপর দিয়ে এগুলো ভালো, হ্যাঁ এগুলো একদম ফ্রেশ পানি এবং অত্যন্ত খুব ভালো পানি। ঠিক আছে, আমরা শুধু দুষ্টামি করে, দেখছেন, আমরাও শুধু দুষ্টামি করে। যাও।
এই যে আমরা এখন এই যে পানিটা দিচ্ছি একদম ফ্রেশ পানি, এটা কিন্তু আমি নিজেও খাই, এই আর্সেনিক মুক্ত পানি, অনেক ভালো। সুতরাং আমরা এই যে মানে পাশাকে যে ময়লাটা থাকে এটা আমরা একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করি, যেগুলো ধুয়ে দিলে তাহলে আপনার এটা সমস্যা হয় না, আর গরুর কষ্ট হয় না। বাবা কি না এইভাবে পাশাকে ধুয়ে দিলে তাহলে আর ময়লা থাকে না। হ্যাঁ, আমরা এখন আমাদের ঘর দেওয়া শেষ। এখন আমাদের হলো আমরা খড় আনবো, খড় দেবো, আমাদের সাথেই থাকুন, সমস্যা নেই, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটু তুলে দেন, এটা তুলে দিলেন একটু। এই, ভালো হয়েছে। চলো। হ্যাঁ হ্যাঁ কাজ করো, ভিডিও ম্যান আছে আমার সাথে, সমস্যা নেই। এই মশলা বন্ধ করে দেন। এই যে আমরা একটু দিকে নেন, আমরা পানি খড় এগুলো সুন্দর করে এরকম সে পানিও খাবে খড়ও খাবে, একদম এরকম মাইখে দিবেন আপনি, দেখাইতেছি। এই এইরকম খড় পানি ভুসি পুষ্টি এই দেওয়ার পরে এই যে সে পানিও খাই ফেলবে, ভুসিও খাই ফেলবে। এই যে হুম দিছে দিছে।
এটা হলো
সকাল থেকে আমরা যে কাজগুলো আপনাদেরকে দেখালাম এগুলো হচ্ছে আমার নিত্যদিনের কাজ। এটার পর আবার আল্লাহ বাঁচা রাখে। এখন আমি রুগী দেখতে যাব, যাওয়ার পরে আবার সেই দুপুরে আবার এগুলা এভাবে শুরু হবে, আবার আবার সন্ধ্যা শুরু হবে। এভাবে আমার প্রতিদিন এই কাজগুলো চলতেছে। তো সবাই আমার জন্য দোয়া করুন এবং যারা কিছু করার জন্য উদ্যোক্তা হতে চাচ্ছেন অবশ্যই করা শুরু করুন সবাই।